যাদের বয়স হয়ে গেছে সত্তর বছর, যাদের বয়স পঁচাত্তর বছর, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবার পরেও এই কোরআনুল কারীমের হক কথা বলার কারণে অন্যায় করে অন্যায়ভাবে ওই মানুষদের উপরে জুলুম নির্যাতন চাপিয়ে দিয়ে বিনা দোষে তাদেরকে জেল হাজতে রেখে দেয়া হয়েছে, আর তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে রাখা হয়। জোরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে শুয়ে আছেন। দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে, হাসর যেই দিন শুরু হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বে কারীম যেদিন বিচার কার্য শুরু করবেন, সব ট্রাইব্যুনালের বড় ট্রাইব্যুনালে যেদিন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকিল ইয়াউম নাম ধারণ করে যেই দিন বিচার কার্য যেই দিন শুরু করবেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের বিচার করবেন। বিচার শেষ হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো জান্নাতে যাবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামে যাবে। যাররা পরিমাণ যদি নেক আমল করে সেইটাও সেই দিন দেখতে পাবে, আর যদি যাররা পরিমাণ খারাপ আমল করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সেইটা তাকে দেখিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। সেই দিন আমার নবীজি দেখতে পাবেন কিছু সংখ্যক মানুষদেরকে জাহান্নামের ফেরেশতারা ডান্ডা বেরি পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই পৃথিবীতেও দেখবেন এমন কিছু মানুষ আছে যাদের বয়স হয়ে গেছে সত্তর বছর, যাদের বয়স পঁচাত্তর বছর, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবার পরেও এই কোরআনুল কারীমের হক কথা বলার কারণে অন্যায় করে অন্যায়ভাবে ওই মানুষদের উপরে জুলুম নির্যাতন চাপিয়ে দিয়ে বিনা দোষে তাদেরকে জেল হাজতে রেখে দেয়া হয়েছে, আর তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে রাখা হয়। জোরে কথা বলেন ঠিক কিনা? এই যে মজনু পাগল মজনু ধর্ষণ করেছে, আপনারা কি দেখেছেন সেই লোকটাকে ডান্ডা বেরি পরিয়েছে? না না, ডান্ডা বেরি কিন্তু পড়ানো হয় নাই, কোন রকমে পুলিশ তাকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গেছে। কথা কন না কেন? অথচ আল্লাহর কসম করে বলি, ধর্ষককে যদি ডান্ডা বেরি না পড়িয়ে, কোন খুনির আসামিকে যদি ডান্ডা বেরি না পড়িয়ে, আল্লাহর ওলি যারা হবে, যারা কোরআনুল কারীমের হক কথা বলেছেন, কোরআনুল কারীমের আন্দোলন করেছেন, কোরআনুল কারীমের ইসলামের রাজনীতি করার কারণে যদি নির্যাতন চালানো হয় এই সমস্ত মানুষদেরকে আর ডান্ডা বেরি পরিয়ে অপমান অপদস্থ করা হয়, আল্লাহর কসম করে বলি, জাহান্নামের মধ্যে এই পৃথিবীর এই সমস্ত জালেমদেরকেও ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে তাদের শাস্তি দেওয়া হবে। জোরে কথা বলেন ঠিক কিনা? রাসূল সেই দিন দেখবেন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে অনেকগুলো মানুষকে। রাসূল বলবেন, ফেরেশতারা রে একটু দাঁড়াও, চেনা চেনা মনে হচ্ছে লোকটাকে আমার কাছে নিয়ে আসার পরে বলা হবে, ও আল্লাহর ফেরেশতারা শোনো রে, লোকটাকে আমি চিনি, আমার উম্মত, আমার প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম করেছে, আর তার চেহারা মোবারক আমি নবীর সামনে দেখানো হয়েছে, আমি তাকে চিনতে পেরেছি, আমার প্রতি সে দরুদ সালাম করেছে। বলেন সুবহানাল্লাহ। লোকটাকে আমি সুপারিশ করব, চলো মিজানের পাল্লায় নিয়ে চলো। আমলনামা যখন যখন মাপা হবে দেখা যাবে আমলের পাল্লাটা তার হালকা হয়ে গেছে, মিজানের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহর নবী সেই দিন কি করবেন? তার পবিত্র সেই বরকতি হাতটা উঁচু করবেন আর মিজানের পাল্লায় রেখে দেবেন। আল্লাহ নবীর বরকতে মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। আর সেই দিন ওই লোকটা নবীর প্রতি দরুদ এবং সালাম পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুপারিশ কবুল আর মঞ্জুর করে নিয়ে ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে তাকে জান্নাতে দাখিল করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা স্পষ্টভাবে জানলাম নবীর প্রতি দরুদ পড়লে কি পাওয়া যায়, নবীর সুপারিশ পেয়ে জান্নাতে হওয়া যায়, ঠিক কিনা? তাই বলে আবার এইটা চিন্তা করেন না যে হুজুর তাহলে পাইছি একটা সার্টিফিকেট, নামাজ না পড়লেও চলবে নাকি? শুধু মাঝে মাঝে ইয়া নবী সালাম আলাইকা কবেন আর বাতাস খাবেন নাকি? শুধু দরুদ এবং সালাম পইরা ইয়া নবী সালাম আলাইকা বইলা ওই ভণ্ড নামের সুন্নিদের সুন্নিদের মতো দক্ষিণবঙ্গে কিছু দেখা যায় সুন্নি নামের ভণ্ড আছে না নাই? বসেন বসেন বৈশা যান নাকি? এই জালালি হ্যাঁ আছে না? এই জালালি বসাজান তাহেরি বাবা, খাজা বাবা, কত যে বাপ, এই বাবাদের মতো জিকির কইরা বিশাল বড় কেক কেটে বলবেন হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ। আছে না নাই? এরকম করলে কিন্তু আবার সুপারিশ কপালে জুটবে না। সুপারিশ যদি পেতেই হয়, আবু লাহাব রাসূলকে ভালোবেসেছিলেন, ভালোবেসে সুপারিশ তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হওয়া যাবে না। কথা বল ঠিক কিনা? আবু লাহাব ভালোবেসেছে, রাসূলের আপন চাচা আবু তালেব ভালোবেসেছে, রাসূলের আদর্শ মানে নাই। এই ভালোবাসার দাম আছে? রাসূলকে ভালোবেসে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেছে। রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলের তেইশ বছরের যে জিন্দেগি, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগি বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে, নবীর আদর্শকে ফলো করতে হবে। আর নবীকে যখন বিপ্লব চন্দ্র শুভরা হিন্দুর বাচ্চারা গালি দেবে এই বাংলার এই ভূখণ্ডে, তখন ভোলার সেই বোরহানউদ্দিনের ভাইদের মতো রাজপথে নেমে এসে বুকের তাজা রক্ত নবীর সম্মানে ঢেলে দিতে হবে, তবে আপনার জন্য নবীর সুপারিশ অপেক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? নবীর সম্মান অক্ষুণ্ণ রাখতে যদি কলিজা দিতে হয়, বুকের মধ্যে বুলেট দিতে হয়, তবুও পিছপা হবে না, ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যেতে হলেও কোরআনুল কারীমের হক পথে চলবে কারা কারা? বুকের হাত আল্লাহকে দেখায় দেন তারা। আমার ভাইরা, আল্লাহর প্রশংসা কি শুধু আমরাই করি? পৃথিবীর কোনো মাখলুক করে না? করে কথা বলেন, কে কে করে? পৃথিবীর সব মাখলুক। শুনবো কার কাছ থেকে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিনের এই তামাম পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই, এমন কোন মাখলুক নেই তাসবিহ জপে না। তামাম পৃথিবীর যত মাখলুক আছে সমস্ত মাখলুক প্রশংসা করে কার? আল্লাহর প্রশংসা করে। আল্লাহ বললেন, বান্দারে, প্রশংসা শুধু তোমরা মানুষ করো না, ওই যে চন্দ্র দেখতে পাচ্ছ, ওই যে সূর্য দেখতে পাচ্ছ, এই যে তরুলতা আর গাছপালা, সমস্ত কিছু প্রশংসা করে কার? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও কোরআনুল কারীমের মাঝে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। জোরে বল আল্লাহু আকবার। আলাম তারা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কি দেখো না, ইয়াসজুদু লাহু, আমাকে সিজদা করে, মান ফিস সামাওয়াতি, আসমানের মধ্যে যা কিছু আছে আর জমিনের মধ্যে যা কিছু আছে, ওই যে দেখতে পাচ্ছ সূর্য, ওই যে চন্দ্র, ওই যে গ্রহ নক্ষত্রগুলো, আর ওই যে বিশাল বড় বড় পাহাড় দাঁড়িয়ে আছে, আর এই যে পাথরগুলি আছে, পাহাড়গুলি আছে, বৃক্ষলতা তরুলতা আছে, সমস্ত কিছুই আমার, এবং কিছু সংখ্যক মানুষগুলি আমার সিজদা করে, প্রশংসা করে। বলেন সুবহানাল্লাহ। কিছু সংখ্যক মানুষ আর তামাম পৃথিবীর সব মাখলুক সিজদা করে কার? শুধুমাত্র মানুষরা কিছু করে, কিন্তু সব মানুষ আল্লাহর সিজদা করে না। সে কথাটা কে বললেন? আল্লাহ বললেন সূরা হজের আঠারো নম্বর আয়াতের মাঝে আমরা জানতে পারলাম। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীর জমিনে যত মানুষ আল্লাহর প্রশংসা করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাকে কখনো শেষ করা যাবে? যদি একবার শুধু প্রশংসা করে এমন করে পড়ে নাই, হৃদয় থেকে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার প্রশংসা করলে তামাম পৃথিবীর সমস্ত প্রশংসা এর মাঝে ইনক্লুড হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর প্রশংসাকে শেষ করতে আমরা পারবো না। কিন্তু আজকে এই প্রশংসা করতে গেলে ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর যদি আল্লাহর নামে জোরে দেওয়া হয় তখন কি করে এক শ্রেণীর মানুষ বলে তাকবীরের মধ্যে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পায়। আছে না নাই? আমার ভাইয়েরা, সেই লোকের সম্পর্কে কোরআনে কথা আছে না নাই? আমরা কোরআনের কথা বলতে চাই, হক কথা বলতে চাই, কিন্তু এক শ্রেণীর লোক বাধার সৃষ্টি করে। তাদের সম্পর্কে কিছু কথা বলা দরকার, কারণ এই জায়গায় এরকম কিছু লোক থাকতে পারে। আগে থেকে সাবধান করি কোরআনের হক কথার জন্য, যে আমার কথা কিন্তু ভাই চটকার পাতার মতো লাগতে পারে, ঠিক না? এই জন্য সাবধান হন, রাগ কইরেন না, গোসা হইেন না, মন খারাপ কইরেন না। আমি কথা বলবো হৃদয়কে, আমাদের ত্রুটিগুলোকে শুধরানোর জন্য আমরা শিক্ষা নেব কোন কোন কিতাব থেকে?
কোরআন থেকে আসল সে কথাটাই বলছি। কিছু মানুষ কোরআনের হক কথা শুনলে পরে গায়ে জ্বলে যায়। কেমন তারা, তাদের অবস্থা কি কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। যখন কাফেরদের সামনে কোরআনুল কারীমের হক কথা বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, সেই সময় দেখবেন তাদের অন্তরটা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কলিজা যেন জ্বলে যাচ্ছে। তখন যেন তারা মনে করে, মনে বড় জ্বালা রে এই পাঞ্জাবিওয়ালা, আছে না নাই? ওরা যেন বলে মনে বড় জ্বালা, পাঞ্জাবিওয়ালা রে দেশটা খাইলো, আছে না? শুধু তাই নয়, কোরআনের হক কথা বললে অনেক মানুষ দেখবেন স্টেজে এসে বক্তাকে, আলেমকে থ্রেট পর্যন্ত করে, বলে হুজুর রাজনীতির কথা বললেন না, কোরআনের আয়াত দিয়ে কথা বলেন। আছে না নাই? এই কোরআনের রাজনীতি আছে না নাই? এই কোরআনুল কারীমের মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, পৃথিবীতে এমন কোন বিষয় নাই যেই বিষয় এই কোরআনুল কারীমে আল্লাহ ইনক্লুড করেন নাই। কথা বলে না কেন? এই জন্য এই দুটো কিতাবে সব আছে, টয়লেট থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সমস্ত রুলস, নিয়ম কানুন সবকিছু এই কোরআনে আছে না নাই? কিন্তু এই কোরআনুল কারীমের হক কথা বলার পরে যারা আলেমকে থ্রেট করতে আসে, বক্তাকে হুমকি দেয়, হামলা করে, মামলা করে, আমরা বলতে চাই এরা দেখতে মুসলমানদের মতো, নামাজি হতে পারে, হাজী সাহেব হতে পারে, কিন্তু কার্যক্রমে পাক্কা আবু জেহেলের দালাল। জোরে কথা বলেন ঠিক কিনা? শত সহস্র বাধা আসতে পারে, শত সহস্র নির্যাতন আসতে পারে, তবু আমরা এই সমস্ত নির্যাতনকে ভয় না করে খাব্বাব, খুবাইব, বেলালের মতো করে জীবন দিয়ে বাজি রেখেও আল্লাহর দ্বীনের জন্য কাজ করে যাব। কারা কারা এই মাগুরা অঞ্চলের সেই সমস্ত ভাইদের দুখান হাত আল্লাহর সামনে দেখিয়ে দেয়। আমরা কোনো কিছুকে ভয় করি নাকি? কোনো কিছু তোয়াক্কা করি? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কথা কন ঠিক না? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন না নাই? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুন যত বাধা যত ঝড় সাইক্লোন রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেখে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, ঠিক না? এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদ মঞ্জিলে পৌঁছে, মাকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো, আসুন না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। রাজি আছেন কারা কারা? দোকানে হাতকে দেখায় দেওয়া যায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা আসুন আমরা ধীরে ধীরে এখন আলোচনার মধ্যে প্রবেশ করি। তো আসুন সেই চক্রান্তের সেই কথাগুলো আমরা কোরআন থেকে শিক্ষা নেব, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকে কথা হবে, অসুবিধা নাই তো? তাফসীর ভিত্তিক কথা বলবো, আর সাথে সাথে আরো বাস্তবতা নিরিখে অনেক কথাই আছে, একটু সময় দিতে হবে, কষ্ট হবে আপনাদের? শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো? এ শেষ পর্যন্ত না থেকে দোয়ার আগে যাবে কারা কারা তোমার হাত দেখায় দেন। পাওয়া গেছে কিছু না? দেখলাম যে আপনারা জোশের ঠেলায় কি করেন, হোশ টোশ ঠিক রাখেন। জোশের নাম ইসলাম না, হোশের নাম, ঠিক কিনা? জোশ এন্ড হুশ দুইটা ঠিক রাখতে হবে কি হবে না? কিছু লোক জোশে ইসলাম মানে হুশে না। এই লোকগুলোর অবস্থা কি? ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কথা কার? মন আছে, অন্তর আছে, বিবেচনা নাই, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, আছে না নাই? এই সমস্ত মানুষদেরকে বলা হয়েছে এরা জাহান্নামী, কারণ এরা গাফেল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কথাটা এজন্য সচেতন হতে হবে, আনকনশাস হওয়া যাবে না, কনশাস হয়ে ইসলাম মানতে হবে। কারণ এই পৃথিবীতে অসচেতন যারা, তাদের অবস্থা ওই রকম, বসেন বসেন বৈশা যায়। ওরা কি সচেতন লাগ না অচেতন? ওরা অবচেতন, ঘুমিয়ে আছে। ওরা প্রকৃত ইসলামের সেই সুমহান বাণীর দিকে আসতে পারে নাই, কোরআনুল কারীমের সেই সারাংশ তারা বুঝে নাই। তারা তাদের পকেট ভারী করার জন্য দুনিয়াতে এলোমেলো জীবন যাপন করছে। কথা বলেন ঠিক কিনা?